আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে হাজির হয়ে গেলাম সুজি দিয়ে রুটি বানানোর রেসিপি নিয়ে। তো বন্ধুরা, আটা বা ময়দা দিয়ে তো অনেকভাবে রুটি বানিয়ে খেয়ে দেখেছেন, একবার এইভাবে সুজি দিয়ে রুটি বানিয়ে খেয়ে দেখতে পারেন। এই রেসিপিটা খুবই একটা সুন্দর রেসিপি। তো এর জন্যে আমি গ্যাসের উপর কড়া বসিয়ে নিয়েছি, আর কড়াটাকে একটু গরম করে নিয়ে আমি এখানে হাফ বাটির মতো সুজি নিয়ে নিয়েছি। তো এবারে সুজিটাকে জাস্ট এক মিনিটের জন্যে একটু ভেজে নেব। এখানে আবার লালচে করে ভাজলে হবে না, তো হালকা করে ভেজে নিয়েছি। এইবারে ওই বাটির মাপ করে এক বাটি আমি এখানে দুধ নিয়েছি। চাইলে আপনারা এখানে গরম জলও ব্যবহার করতে পারেন। তো এবারে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের মতো ঘি ও স্বাদ মতো লবণ। ঘি আর লবণকে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আমি এখানে কিন্তু হাফ বাটি সুজির জন্যে এক বাটি দুধ নিয়েছি। মাপটা ঠিক রাখতে হবে, মাপটা ঠিক রেখে এখানে ডোটা তৈরি করে নিতে হবে। তো আমি হাফ বাটি সুজির জন্যে এক বাটি দুধ নিয়েছি, আর দুধটাকে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এরকম শুকনো করে একটা ডো তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ডোটা অনেকটাই সফট হয়ে গেছে। এইবারে আমি ডোটাকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। একটু হাত দিয়ে দেখতে হবে যে ঠিক এইরকম একটা বলের মতো তৈরি হয়ে যাচ্ছে, তখনই বুঝবেন এটা হয়ে গেছে। তো আমি এটাকে একটু ঠান্ডা করে নিয়ে এর মধ্যে চার ভাগের এক ভাগ পরিমাণ আটা দিয়ে আমি একটু একটু করে এটার সঙ্গে মেখে নেব। বন্ধুরা, আমি এখানে গমের আটাটা যে হয় সেটা নিয়েছি, আপনারা চাইলে ময়দাটাও নিতে পারেন। তো আমি অল্প অল্প করে আটা দিয়ে বেশ ভালোভাবে মাখিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নেব। আর সুজিটা অতিরিক্ত ঠান্ডা হয়ে গেলে হবে না, আবার খুব গরম থাকলেও হবে না। তো হাত দেওয়া যাবে এরকম পর্যায়ে চলে আসার পর আমি আটা দিয়ে খুব সুন্দর করে আবারও একটা ডো তৈরি করে নিয়েছি। এবার ডোর উপর আরেকটু ঘি মাখিয়ে দিয়ে ডোটাকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
এতে করে ডোটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এইভাবে ঘি মাখিয়ে নিয়ে একটু নাড়াচাড়া করে আমি রেখে দিয়েছিলাম। এবারে ডোটা থেকে একটু একটু করে লেচি কেটে নেব। লেচিটা একটু বড় সাইজের করে কেটে নিতে হবে, দেখতেই পাচ্ছেন। তো আমি এখানে বড় বড় সাইজের করে লেচিটা কেটে নিয়েছি, আর আমি পাঁচটের মতো লেচি কেটে নিয়েছি। এইবারে একটু হাতের সাহায্যে লেচিটাকে একটু গোল করে নিতে হবে। তো এইভাবে হাতের সাহায্যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সফট পাস্টের মতো ডোকে আমি গোল করে নিয়েছি। এইবারে উপর থেকে ময়দা ছিটিয়ে আমি রুটি বেলে নেব। তো বন্ধুরা, এই সময় কিন্তু অতিরিক্ত চাপ দিয়ে রুটিটা বেলে নিতে হবে না। তো যেহেতু সুজিটা একটু নরম, তো হালকাভাবে উপর থেকে রুটিটা চারপাশ দিয়ে ঘুরিয়ে খুব সুন্দর করে বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমার রুটিটা খুব সুন্দরভাবে বেলানো হয়ে গেছে আর একদম পাতলা হয়েছে, খুব মোটা করে আমি বেলিনি রুটিটা। তো ঠিক এই পর্যায়ে হয়ে গেছে। এবারে আমি গ্যাসের উপর প্যান বসিয়ে নিয়েছি আর প্যানটাকে খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবারে রুটিটাকে দিয়ে একটু উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, এই সময় কিন্তু তেল দেওয়া চলবে না। আমি এমনিতেই রুটিটা উল্টে পাল্টে ভালো করে সেঁকে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন রুটির মধ্যে একটা স্পটও পড়ে গেছে। এইভাবে এপিট ওপিট ভালো করে সেঁকে নিতে হবে। তো ঠিক এই পর্যায়ে আমি উপর থেকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। আমি এখানে সর্ষের তেলই ব্রাশ করে নিচ্ছি, চাইলে আপনারা বাটার ঘি দিয়ে দিয়েও ব্রাশ করে নিতে পারেন। আমি একটু সর্ষের তেল মাখিয়ে এটাকে ব্রাশ করে নিলাম। এইবারে আরেক পিঠ দিয়েও খুব সুন্দর করে তেল ব্রাশ করে নিলাম। বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে সমস্ত রুটিকে এভাবে সেঁকে নিতে হবে। আর এটা কিন্তু দেখতেও যেমন লোভনীয়, খেতেও কিন্তু খুবই সুস্বাদু।
এইভাবে অবশ্যই বাসায় বানিয়ে একবার ট্রাই করতে পারেন। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, রুটির কালারটা কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর একদম লুচলুচে তুলতুলে নরম একটা রুটি। এইভাবে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর আমার রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখলে চ্যানেলটিকে ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, আজকের মতো রেসিপি এখানেই শেষ করছি। আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।